হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজকে শিবরাত্রি, আর শিবরাত্রির দিনকে সকাল সকাল স্নান করে বসে পড়েছি ঘরে শিবের মাথায় জল ঢালতে। আমি আর মা দুজনেই ঘরে শিব ঠাকুরকে পুজো দিয়ে এবার যাব মন্দিরে পুজো দিতে। তো বাইরে মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে মা বলল, আগে ঘরে শিবের মাথায় জল ঢেলে নে। মায়ের কথা মতো আমি আর মা দুজনেই ঘরের শিবকে আগে পুজো দিয়ে নিলাম। এবার চলে এলাম মন্দিরে জল ঢালতে। তো এসেছি বাবা জলেশ্বর মন্দিরে। জলেশ্বর মন্দিরে ভিড়টা একটু কম, নইলে তোমরা তো জানোই কালনা শিব মন্দিরে একশো আট শিব মন্দিরে কেমন ভিড় হয় এই শিবরাত্রি পুজোর সময়। তো অত ভিড়ের মধ্যে আমার মাকে নিয়ে পুজো দিতে যাওয়া একদমই সম্ভব নয়, কারণ আমার মা একটু অসুস্থ। সেই জন্য মাকে নিয়ে একটু ফাঁকায় ফাঁকায় গেলাম জলেশ্বর মন্দিরে। জলেশ্বর মন্দিরটি বেশ ফাঁকা ছিল, দু একজন ছাড়া তেমন ভিড় ছিল না, তাই মাকে নিয়ে গেলাম জলেশ্বর মন্দিরে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি হাতে দুটো পুজোর ডালা নিয়ে দাঁড়িয়ে আছি। একটা ডালা আমার, একটা ডালা মায়ের। প্রতি বছর এইভাবেই আমি আর আমার মা এরকম হাতে দুজনের দুটো ডালা নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাই। এই দিনটা বাবার মাথায় জল ঢেলে যে কী শান্তি পাই তা তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। অনেকেই বলে শিবরাত্রি শিব তো পেয়ে গেছি, তাহলে আর শিবরাত্রি করে এখন কী হবে? কিন্তু আমার মন বলে যতই আমি শিব পেয়ে থাকি না কেন, শিবকে ঠান্ডা রাখার জন্য প্রতি বছর শিবরাত্রি আমাকে করতেই হবে। আজ তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো তোমরা তো জানোই না, এই শিবরাত্রির দিনকেই তোমাদের দাদাভাইয়ের সাথে আমার প্রথম দেখা হয়েছিল। তার মানে শিবরাত্রির দিনকে তোমাদের দাদাভাই আমাকে প্রথম দেখতে গেছিলো। আর সেই বছরই আমি প্রথম শিবরাত্রি করেছিলাম। শিবরাত্রি করা মাত্রই আমি আমার শিব কিন্তু পেয়ে গেছিলাম। তাই তোমাদের দাদাভাইও এখন বলে, তুমি তো একবার শিবরাত্রি করেই শিব পেয়ে গেছো, তো বারবার করার আর কি দরকার আছে শিবরাত্রি? তোমাদের দাদাভাইকেও আমি বলি, শিবরাত্রি করে আমি শিব তো পেয়ে গেছি, কিন্তু সেই শিব যাতে ভালো থাকে তার মঙ্গল কামনা করেই আমি প্রতি বছর শিবরাত্রি করি। ছোটোবেলা থেকেই আমার মাকে দেখে এসেছি নিয়ম নিষ্ঠা করে শিব পুজো করতে। প্রতি সোমবার নিয়ম করে আমার মা নিরামিষ খান, শিবকে বড্ড ভালোবাসে। তাই শিবরাত্রি যখনই আসতো মাও খুব কিন্তু নিষ্ঠা ভরেই ঠাকুরকে পুজো দিত। আর মাকে দেখে আমারও খুব ভালো লাগতো, ভাবতাম কবে আমি এরকম মায়ের মতো শিব পুজো করব। যাই হোক, যখনই প্রথমবার শিব পুজো করা শুরু করলাম, অর্থাৎ প্রথমবার শিবরাত্রি করলাম, তখনই শিব পেয়ে গেলাম।
চলো বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ নেই, এবার মন দিয়ে শিব পুজো করে নিই, বাবার মাথায় জল ঢেলে নিই আর নিজের মনস্কামনা বাবার কাছে রাখি। বাবা অবশ্যই আমার মনস্কামনা পূর্ণ করবে।
ওম মহাচন্দ্র
আয় এবার বলবি।
ওম ধান মহাচন্দ্র
হয়ে গেল, আমি আর আপনি যাবো, আমরা দুজন। আমার মালাটা দাও তো, না এটা একটু রেখে দাও, এটা একটু রেখে দাও, আমার মালাটা দাও। তো মালাগুলো দাও।
আগে মালা তুলে দাও, তারপরে দিতে
সব ফুল দিও না, অঞ্জলি দেওয়ার জন্য রাখো ফুল। এ না, তুমি দুটো না, আমি দুটো না, না না, ওগুলো থাক, ওগুলো থাক।
দাঁড়া দাঁড়া, বেল পাতা নিয়ে একটা
বেলপাতা নিয়েছো তো?
নিয়েছি।
না, আমাদের অঞ্জলিটা দাও।
দাঁড়া,
ফলগুলো দিয়ে দেবো এখানে, এখানে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
বেল পাতা এই বাতাসা দেবো।
হ্যাঁ, দেবো।
টাকা বাতাসা দেই।
মন্দিরে ভিড় না থাকায় আমি আর মা খুব সুন্দর করে বাবার পুজো দিতে পারছিলাম। আর যে পুরোহিত মশাই বসেছিলেন আমাদের চেনাশোনা ছিলেন, সেই জন্য পুজো দিতে আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। উনি সুন্দরভাবে মন্ত্র পড়ে অঞ্জলি দিয়ে আমাদের পুজোটা দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই অনেকেই শিবরাত্রি করেছো। আমার মতোই কারা কারা শিবরাত্রি করতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। পুজো দেওয়া মোটামুটি শেষ হলো, অঞ্জলি দিয়ে এবার ফিরবো বাড়ির পথে। ঠাকুরের কাছে আমার এটুকুই প্রার্থনা, আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তবে আজকের মতো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থাকো। সকলকে জানাই শিবরাত্রির শুভেচ্ছা।